Thailand স্বপ্নের একটা দেশ, যে দেশের কথা শুনলে সবাই যেতে চায় আর সবাই তার স্বপ্নের দেশে কয়দিন ঘুরতে চায়। আমিও তেমনই ছিলাম, আমি আমার স্বপ্নের দেশটাই ঘুরেছি আর আপনাদের সাথে সেই অভিজ্ঞতাই শেয়ার করব। আমার প্রথম দিনের অভিজ্ঞতা, আমি 9 দিন Thailand এ ছিলাম আর 9 দিনে অনেক অনেক জায়গা ঘুরেছি। Bangkok, Pattaya, Phuket, Phi Phi, Krabi, সব জায়গায় প্রায় সবগুলো প্লেসেই ঘুরেছি, সবগুলো টুরিস্ট প্লেসে প্লাস অনেক হিডেন প্লেসে। আজ আমি আপনাদের সাথে প্রথম দিনটা শেয়ার করব। আর আমি কিন্তু অনেক কম খরচে পুরো জায়গাটা কভার করেছি, তো আপনাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করব। তো ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ট্যুর প্ল্যান করতে অনেক বেশি হেল্প হবে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমি প্রথমেই বলে দিচ্ছি, আমাদের ভিসা আসতে কিন্তু 33 দিন টাইম লেগেছিল। আমার লাগছিল 33 দিন, আমার হাজব্যান্ডের 35 দিন। তো এরকম এক একজনের কিন্তু এক এক রকম টাইম লাগতে পারে। আর আমরা কিন্তু ফুল ভিসা প্রসেসটা নিজেরাই করেছিলাম। আপনারা যদি আমাদের ভিসা প্রসেস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন করে ভিডিও বানাবো যেখানে সব ডিটেলস দেওয়া থাকবে। মহান আল্লাহ নামে আমরা আমাদের যাত্রা শুরু করছি আর আমরা চলে যাচ্ছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ছিল দুপুর টাইমে, বাট আমরা একটু আগে আগে চলে গিয়েছি, কারণ আমরা চেয়েছিলাম আমাদের ভিসা প্রসেস শেষ করে লঞ্চে ওয়েট করার জন্য, কারণ আমাদের দুইটা লঞ্চের সুবিধা ছিল ব্যাংক কার্ডের মাধ্যমে। তো আমরা ফার্স্টেই চলে গিয়েছিলাম বলাকা লঞ্চে। এই লঞ্চের সব খাবারই কিন্তু 5 স্টার রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা, তো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ তারা করেনি, খুবই টেস্টি আর কোয়ালিটিফুল খাবার ছিল আর আমাদের জন্য কিন্তু ফুল ফ্রি ছিল। আমি নিয়ে নিয়েছিলাম বিফ তেহারি, প্লাস নিয়েছিলাম পরোটা, সবজিটাও অনেক বেশি ভালো গিয়েছে। প্লাস নিয়েছিলাম চিকেনের যে কিমা টাইপসের একটা ছিল আপনাদের দেখালাম, ওইটা নিয়ে নিয়েছিলাম। তো খুবই টেস্টি ছিল। এখানে অনেক রকমের ফ্রুটস ছিল যা নেওয়া হয়নি। দেখুন এই চিকেনের কিমাটার কথা আমি বলছিলাম, এটা কিন্তু দারুণ টেস্টি ছিল। নামটা আমি ভুলে গেছি, বাট এই যে এইগুলো আমি খেয়েছি। দেন আরও কিছু আইটেম অ্যাড করে নিয়েছিলাম। লাস্টে কফি খেয়ে আমরা জলদি জলদি চলে গিয়েছিলাম। তো আমি এখান থেকে একটু বেশি খেয়ে ফেলছিলাম, বাট আমাদের আরেকটা লঞ্চে যাওয়ার অফার ছিল যেটা আমাদের ব্যাংক কার্ডের সাথে। তো আপনাদের এখন বিস্তারিত আমি বলে দেব যে এই অফারগুলো কিন্তু বিভিন্ন ব্যাংক দিয়ে থাকে তাদের ক্রেডিট কার্ডের সাথে মেইনলি, বা অন্যান্য কার্ডের সাথেও দিয়ে থাকতে পারে। তো আপনারা যখন যে কোনো একটা ক্রেডিট কার্ড বা কিছু নেবেন, আপনারা আগে থেকে জিজ্ঞাসা করে নেবেন যে ইন্টারন্যাশনাল লঞ্চে এইরকম লাঞ্চ ফ্রি দেবে কি না। তো এটা শুনে নেবেন ফ্রি অ্যাক্সেস আছে কি না। তো আমাদের ব্র্যাক ব্যাংকের জন্য, ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য আমরা বলাকা লঞ্চটা ফ্রি ইউজ করতে পেরেছি। এরপর আমরা যাচ্ছি স্কাই লঞ্চে, এটা আমাদের ইস্টার্ন ব্যাংকের ক্রেডিট কার্ডের সাথে ফ্রি ছিল। তো আমরা চলে যাচ্ছি স্কাই লঞ্চে। এটা কিন্তু খুবই ফেমাস, মেইনলি সবাই এইখানেই আসে। তো এটা খুবই ক্রাউডই ছিল, বেশ ক্রাউড ছিল, বাট বলাকা লঞ্চে একটু ক্রাউড কম ছিল। তো এখান থেকে আমি সেরকম কিছুই খাইনি, আমি জাস্ট একটু খিচুড়ি আর গরুর মাংস ভুনা নিয়েছিলাম। বাট গরুর মাংসটা খুবই মজা ছিল, আমি শিওর অন্যান্য খাবারও মেবি অনেক ভালো ছিল। আমার প্রচুর ভালো লাগছে গরুর মাংসটা, খিচুড়িটাও বেশ ভালো ছিল। গরুর মাংস এত বেশি সফট ছিল, এত টেস্টি ছিল যে আমার আরও খেতে ইচ্ছা করছিল, বাট পেটে কোনো জায়গা ছিল না। আমি অল্প পরিমাণে নিয়েছিলাম, বেশি করে মাংস নিয়েছিলাম, কারণ একবার নিয়ে মানে এক পিস আমি খেয়ে আগে থেকে দেখছি যে আসলে ভালো। আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি বেশ পরেই খেয়েছিলাম, কারণ পেটে একদমই জায়গা ছিল না। বাট ট্রাস্ট মি, বেস্ট ছিল, বেস্ট খেতে ছিল। তো আমরা খেয়ে জলদি জলদি চলে যাচ্ছি, কারণ আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে। তো আমাদের দেখুন প্লেন চলে আসছে। তো জলদি জলদি প্লেনে উঠে পড়লাম। এই তো প্লেন এখন একদম আকাশের উপরে। আর দেখুন এই ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর আমাদের কিন্তু খাবারও দিয়ে দিয়েছিল, খাবারে ছিল চিকেন আর বিফ। তো দেখুন বলতে বলতে কিন্তু আমি পৌঁছে গেছি, আর পৌঁছে যাওয়ার পরেই কিন্তু আমি ব্যাগটাও নিয়ে নিচ্ছি। তো দেখুন এটা হলো থাইল্যান্ডের এয়ারপোর্ট, সুবর্ণভূমি এয়ারপোর্ট, খুবই ফেমাস। এখানে কিন্তু এইভাবে ব্যাগ চলে আসছে। তো আমরা ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। এরপর কিন্তু আমাদের প্রথম কাজ ছিল সিম কেনা। তো আমরা সিমটাও নিয়ে নেব। আর এগুলো মেবি প্রোটেকশন দেওয়া, যার জন্য এক্সট্রা চার্জ করে। যখন আপনি টিকিট কাটবেন তখনই এক্সট্রা চার্জ করে নেবে। এখানে এটিএম আছে, আপনারা যদি ট্রাভেল কার্ড বা অন্যান্য কার্ডের থেকেও বাদ বের করতে চান তাহলে এখান থেকে ইজিলি বের করতে পারবেন। তো আমি সাজেস্ট করব এটা করবেন না, কারণ আমাদের অনেক টাকা কেটে নিছিল, মানে অনেক চার্জ কাটে। এটা বাংলাদেশের ব্যাংকেও চার্জ কাটবে, প্লাস ওরাও অনেক বেশি চার্জ কাটে। তো ডলার নিয়ে যাওয়াটাই বেটার। আমরা ডলার নিয়ে যতটা নিয়ে গেছিলাম ওটাই অনেক বেশি লাভ হয়েছে, বাট এটাই অনেক অনেক লস হয়েছে। তো এরপর আমরা সিম কিনতে গেছিলাম। তো এখান থেকে আমরা একটা সিম নিয়ে নিয়েছি, কারণ সিমের প্রাইসটা অনেক বেশি ছিল। 699 বাদ দিয়ে আমরা একটা সিম নিয়ে নিয়েছিলাম। এই যে মেশিনটা দেখালাম এটা কিন্তু ফ্লোর ক্লিন করে, তো একদম অটোমেটিক ক্লিন করে, খুবই দারুণ লাগছে আমার। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম ট্যাক্সি, যেটাই আমরা খেয়েছি অনেক বড় একটা বাস। মানে এটা এত বেশি চার্জ করে ওরা নাকি মানে কিভাবে যেন যাওয়ার সাথে সাথে ওদের একটা ফি উঠতে থাকে, তো ওটা অনেক বেশি চার্জ করে। আমাদের আসছিল টোটাল হাইওয়ে প্লাস সব কিছু চার্জ দিয়ে 900 বাত, যেটা হিউজ ছিল। মানে আমাদের যেতে 3600 টাকা লাগছে হোটেল পর্যন্ত, এটা হিউজ ছিল। আমরা আসলে ফার্স্টে ভেবেছি গ্র্যাবে যাব, কারণ গ্র্যাবে আমরা শুনছি যে অনেক কম খরচে যাওয়া যায়, বাট ওটা আসছিল, বাট ওরা অনেক ক্যান্সেল করে, প্লাস ওরা বলে যে আপনি ক্যান্সেল করে দেন, যেটা আপনার পরে কিন্তু চার্জ অ্যাড হয়ে যায়। তো আমাদের অনেকবার ইয়ে করছে, ওরা ক্যান্সেল করছে, দেন আসেনি। প্লাস ওরা একটু ঝামেলা করছিল, তো এজন্য আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম। বাট আমরা বুঝিনি আসলে ট্যাক্সিতে এই লেভেলে একটা ভণ্ডামি করে, মানে Thailand এও যে এরকম করবে একদমই বুঝতে পারিনি। তো আমরা বুঝছি 9 দিন থাকার পর আসলে গ্রাবের থেকে বোল্ট অ্যাপটা বেশি ভালো, ওইখানে অনেক রিজনেবলে আপনি ট্যাক্সি পেয়ে যাবেন। তো আমরা যে কয়দিন ছিলাম ম্যাক্সিমাম টাইমে বোল্ট ইউজ করছি, বিশেষ করে Bangkok এর বাইরে যে কয়দিন ছিলাম, কারণ Bangkok এ আপনার BTS ছিল, তো BTS-এ অনেক কম খরচে আপনি মুভ করতে পারবেন। BTSটা অনেক বেশি ভালো, অনেক হেল্পফুল ছিল। আর আমাদের হোটেলের পাশেই BTS-এর স্টেশন ছিল, তো খুব সহজেই আমরা মুভ করছি। এটা আমাদের জন্য অনেক বেশি সাশ্রয়ী হয়েছে। কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি Mahanakhon Skywalk এ। এটা আমাদের হোটেলের পাশেই ছিল, কারণ আমরা হোটেলটা এভাবেই সিলেক্ট করছিলাম। হোটেলে ব্যাগ রেখে আমরা চলে এসেছি এখানে। ব্যাগ রেখে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আমরা চলে আসছি, কারণ আমরা চেয়েছিলাম সানসেট হওয়ার আগে পৌঁছে যেতে, কারণ আমরা দিনের আলো প্লাস রাতের আলো সব কিছু দেখতে চাচ্ছিলাম। সরি, রাতের আলো না, রাতের অন্ধকারে কেমন লাগে, মানে ভিউটা নাকি দুইটা দুই রকম আর খুবই সুন্দর লাগে। তো আমরা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম 1310 বাত করে, দুইজনের পড়ছিল 2610 বাত। আপনারা কিন্তু ব্যাগ উপরে নিতে পারবেন না, আমাদের সাথে যে ব্যাগটা ছিল সেটা নিচে লকারে রেখে আমরা উপরে চলে যাচ্ছি। আর আমাদের কিন্তু উপরে আসতে 1 মিনিটও টাইম লাগেনি। আর আমাদের 74 নম্বর ফ্লোরে নামিয়ে দিচ্ছে, 74 ফ্লোরে আমাদের নামিয়ে দিচ্ছে। আর আমরা এরপর 4টা ফ্লোর দেখতে দেখতে নিজেরা যাব। কিছুটা পর কিন্তু লিফটের ব্যবস্থা আছে, বাট আমরা ঘুরে ঘুরে যেতে চাচ্ছি, কারণ ভিতরে আবার লিফটের ব্যবস্থা আছে, বাট মেইনলি সবার এখানেই নামিয়ে দেয়। তো দেখুন কত সুন্দর একটা ভিউ আমরা দেখতে যাচ্ছি, আশা করি আপনারা এক্সাইটেড। দেখুন কতটা জোস লাগছে। আমার মনে হয় Thailand আসলে, বিশেষ করে Bangkok এ থাকলে আপনাদের এখানে আসা উচিত, যতই খরচ হোক, বাট এটা কিন্তু দারুণ একটা প্লেস। আপনারা আরও দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর জায়গা। আমাদের এসে খুবই ভালো লেগেছে। এরপর আমরা উপরে যাচ্ছি আস্তে আস্তে আর ভিউগুলো এনজয় করছি। তাড়াহুড়ো ছিল না, আমরা আস্তে আস্তে সব কিছু দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। প্লাস আপনারা কিন্তু এক জায়গা থেকে পুরো Bangkok সিটি ভিউটা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু নদীটাও দেখা যাবে, খুবই সুন্দর একটা ভিউ আসে, মানে দারুণ লাগে দেখতে। তো এখানে কিন্তু পাশে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, যেখানের খাবার একটু কস্টলি। দেখুন আপনাদের সামনে কিন্তু পুরো Bangkok সিটি আর আকাশটা এত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এখন যাচ্ছি মেন পয়েন্টে, কারণ আমরা এসেছিলাম গ্লাসের উপরে হাঁটার জন্য, যেটা ভিডিওতে প্রচুর পরিমাণে দেখছি। আর সবাই আসলে কিন্তু এই গ্লাসের উপর যাওয়া একদমই মিস করে না। তো আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে এখানে আমি যেতে পারবো কিনা, কারণ আমার হাইট ফোবিয়া আছে।
বাট আলহামদুলিল্লাহ আমার তেমন কোনোই সমস্যা হয়নি, আমি ইজিলি যেতে পেরেছি। বরং আমার হাজব্যান্ড বলছিল এটা কোনো ব্যাপার না, সেই একটু থমকে গেছিলো, বাট আমি খুবই সহজেই যেতে পেরেছি। অনেকেই দেখছিলাম চিল্লাচ্ছিল, বাট দেখুন আমি খুব ইজিলি মুভ করতে পারছিলাম, তেমন কোনো সমস্যা হয়নি। আর এখান থেকে কিন্তু নিচেটা দেখতে অনেক ভালো লাগছিল, আমার কোনো ভয় লাগেনি, খুবই এনজয় করছে। আমার এইটা দারুণ লেগেছে, দারুণ। আর এই জায়গার থেকে যা ভিউ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছিল। মানে ফুল বিকালটা খুব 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 বেশি এনজয় করেছি। আপনারা আসবেন 5টার পরে, তাহলে কিন্তু আপনারা অনেক এনজয় করতে পারবেন। অনেকেই বলে বিকাল টাইমে গেলে অনেক ক্রাউড থাকে, আসলে ক্রাউড থাকে, বাট ভিউটা কিন্তু বেস্ট হয়। দিনের ভিউ প্লাস রাতের ভিউ, এই দুইটা মিস করা যায় না, কারণ একটা দেখলে কিন্তু আরেকটা না দেখলে আপনি টোটালি মিস করবেন। তো এখান থেকে খুবই সুন্দর লাগছে, প্লাস রিভারটা দেখা যাচ্ছে, আইকনসিয়াম দেখা যাচ্ছে। আইকনসিয়ামের যে নাইট শো হয়, সরি নাইটের যে একটা শো হয় মেবি ফায়ার দিয়ে, ওইটা কিন্তু এখান থেকে দেখা যায়। ওইটা আমরা দেখছি। আমাদের যে দেখার সৌভাগ্য হয়নি, কারণ আমাদের ট্যুর প্ল্যানটা এত স্ট্রিক্ট ছিল আর এত বেশি ছিল যে আমরা আসলে ওইখানে যাওয়ার টাইম পাইনি রাতের বেলা। তো আমরা গিয়েছিলাম একদিন দিনের বেলা, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো দেখতেই পারছেন ফুল Bangkok সিটিটা কি দারুণ লাগছে, মানে এখান থেকে এত সুন্দর লাগছে, মানে অনেক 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 সুন্দর। এইটা এনজয় করা মাস্ট। দেখুন ওই যে ইয়েগুলা দেখছেন, এইগুলা কিন্তু আইকনসিয়াম থেকে হচ্ছে। এরপর কিন্তু আমরা নেমে যাচ্ছি, কারণ আমাদের আরও একটা জায়গায় যাওয়ার ছিল। তো এখান থেকে নেমে যাচ্ছি নিচে, আমাদের জন্য কিন্তু আরও কিছু ওয়েট করছে। এখানে কিন্তু আমরা 1310 বাত করে দিছি, বাট অনেক কিছু আছে, তো ওয়েট করুন আর সাথেই থাকুন পুরোটা দেখার জন্য। তো আমরা আস্তে আস্তে নামছিলাম, প্লাস ভিউটা কিন্তু দেখছিলাম। তো এখানে পুরো মাহানাখানের একটা ম্যাপ আছে, আশেপাশে কি আছে সব কিছু কিন্তু দেখিয়ে দিয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি নিচে। নিচে কিন্তু লিফটে ওঠার পর ওরা একটা নির্দিষ্ট ফ্লোরে নামিয়ে দেবে। এই ফ্লোর থেকে আপনারা এটা দেখতে পারবেন, এটা কিন্তু প্যাকেজের ভিতরেই ছিল। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে আমরা ভেবেছিলাম হয়তো বা টাইম ওয়েস্ট হবে, বাট ট্রাস্ট মি অনেক সুন্দর। এটার লাইটিংটা এত দারুণ, তার সাথে সাউন্ডটাও দারুণ। আমি সাউন্ড দিতে পারছি না কারণ কপিরাইট দিয়ে দিতে পারে, এজন্য আমি সাউন্ডটাও টোটালি অফ করে দিয়েছি। বাট এটা কিন্তু খুবই জোস। আপনারা যদি মাহানাখান যান এটা কিন্তু মিস করবেন না। অনেকে এখানে যায় না, ভাবে টাইম ওয়েস্ট হবে, বাট এখানে কিন্তু মাস্ট যাবেন। এত সুন্দর লাগে, এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আমার তো জানেন এই জায়গাটা ফুল ড্রিমি লাগছে, মনে হচ্ছে প্রজাপতির ভিতরে একটা ড্রিমি ওয়ার্ল্ডে চলে এসেছি। আর এখানে কিন্তু আয়নার একটা দারুণ নিদর্শন দেখিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, কেমন জানি মিররের ভিতরে মনে হচ্ছে আলো, মানে দারুণ একটা অবস্থা। তো আমার এটা ভাল লাগছে। এরপরে আমরা এর ভিতর থেকে আরেকটা জায়গায় চলে যাব। টোটালি মানে কিছুটা ভিতরে যাচ্ছি যাচ্ছি আর সৌন্দর্য দেখছি, মানে অনেক কিছু আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে জাস্ট ফটোজেনিক, মানে আপনারা প্রচুর ছবি তুলতে পারবেন। যারা আছে, অনেকে আছে কিন্তু ছবি তোলার জন্য যায়, খুব বেশি ছবি তোলে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা দারুণ একটা জায়গা হবে। মানে আমরা যাচ্ছিলাম হালকা ভিডিও করতে করতে প্লাস এনজয় করতে করতে, তো অনেকেই আছে যে ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে, এই জায়গাটা তাদের জন্য বেস্ট একটা জায়গা। তো এখানে একটা শো হচ্ছিল, যে শোটা আমরা কিছু সময় দেখছিলাম, এটা সাউন্ডের সাথে দারুণ লাগছিল। এই শোটা কিন্তু অনেক এক্সাইটিং ছিল, প্লাস দারুণ লাগছিল, তো আমরা খুব এনজয় করেছি। তো এটা দেখুন, এটা দারুণ লাগছে, যদিও সাউন্ডটা দিলে কিন্তু অনেক ভালো লাগতো, সরি আমি সাউন্ডটা অ্যাড করতে পারছি না। তো আমি আপনাদের এই Mahanakhon স্কাইওয়াকের ইজি লোকেশনটা বলে দিই। এটা কিন্তু সিলমে অবস্থিত, আর আমরা সিলমেরই একটা হোটেলে ছিলাম, এই জন্য আমাদের খুবই কাছে হয়েছে। আমাদের মানে ওইখান থেকে হেঁটে আসতে 7 মিনিট মতো লাগছে, খুবই কাছে। আর এটা হলো চংননসি BTS এর পাশেই, একদম BTS থেকে নেমেই, মানে আমাদের দেশে যে মেট্রো রেলটা, Thailand এ কিন্তু সেটা BTS বলে, তো BTS থেকে নেমেই কিন্তু ওই স্টেশন থেকে নেমেই আপনারা পাবেন এই স্কাইওয়াকটা, খুবই ইজি লোকেশন। তো দেখুন কত দারুণ দারুণ জিনিস আছে এখানে, খুবই দারুণ লাগছে কিন্তু, এত বেশি সুন্দর। তো আমরা তাড়াতাড়ি এগুলা দেখে কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা এরপরে BTS করে, মানে পাশে কিন্তু স্টেশনটা ছিল, আমি এখনই বললাম, এই BTS করে কিন্তু চলে যাব আরেকটা প্লেসে, যেটা দারুণ দেখতে। তো আমরা চলে এসেছি সাফান টাকসিন এই স্টেশনে। এখান থেকেই আমরা নামলেই চলে যাব একটা ফেরি ঘাটে, সেখান থেকে কিন্তু ফ্রি ফেরির ব্যবস্থা আছে, যেটা আমাদের নিয়ে যাবে এশিয়াটেকে। এশিয়াটেকে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, প্লাস প্রচুর ফেমাস। আমরা ফেরিতে উঠে পড়ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ফেরির একটা ব্যবস্থা, দেখতেই পারছেন দারুণ একটা মানে ব্যাপার যে খুব সহজে আমরা চলে যেতে পারছি। আর এটার ফেরিটা কিন্তু কিছুক্ষণ পর পরই থাকে, আর এখানে যাওয়ার কিন্তু একমাত্র এই ফেরিটাই মানে আছে, অন্য কোনোভাবে আপনারা যেতে পারবেন না, শুধু এই ফেরিতেই যেতে পারবেন। এছাড়া মেবি স্পিড বোটের ব্যবস্থা আছে কিনা আমি শিওর না, বাট সবাই এই ফেরিতে করে যায় সবাই। তো আমরা চলে এসেছি, দেখুন কত সুন্দর একটা জায়গা, প্লাস পার্টি ভাইব আছে এখানে দারুণ। তো এখানে আমরা চলে আসছি, এখানে আমরা রাতের ডিনার করব, প্লাস প্রচুর এনজয় করব।
আমরা যে নদীটা দিয়ে আসলাম এই নদীটা কিন্তু Bangkok এর প্রাণকেন্দ্র, আর এটার নাম হলো চাও ফ্রায়া রিভার। মেবি আমার প্রনাউন্সিয়েশন ভুল হতে পারে, তার জন্য আমি সরি, বাট নদীটা অনেক সুন্দর। আর এই নদীতে কিন্তু ক্রুজ শিপ যায়, আর ক্রুজ শিপ কিন্তু সব এখান থেকেই যায়। আমরা ক্রুজ শিপেও উঠেছিলাম, যেটা আমি আপনাদের অন্য ভিডিওতে শেয়ার করব, কারণ আমি এটা অন্য দিন উঠেছিলাম। তো আমি ডে বাই ডে কিন্তু আপনাদের সাথে প্ল্যানটা শেয়ার করছি, যেন আপনাদের এই প্ল্যানটা এক্সিকিউট করতে ইজি হয়, কারণ আমরা অলমোস্ট সব জায়গায় ঘুরেছি, সব সুন্দর সুন্দর প্লেসে গিয়েছি। তো আপনাদের এই প্ল্যানটা দেখলে নিজেদের যাওয়ার জন্য কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে প্ল্যান করতে। এই জায়গাটা কিন্তু অনেক মুভিতেও আছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা মেবি আপনারা সবাই দেখেছেন, খুবই সুন্দর একটা প্লেস। আমরা অনেক মুভিতে কিন্তু এগুলা দেখে থাকি, এটা দারুণ একটা প্লেস। আর এখানকার যে বড় একটা শিপ বানিয়ে রাখছে, এটা কিন্তু এখানকার নিজস্ব। এটাতে একটা রেস্টুরেন্ট আছে, এটা যায় না, বাট অন্যান্য ক্রুজ শিপে কিন্তু সবাই পার্টি করে। এটা অনেক দারুণ একটা ব্যাপার। এই ক্রুজ শিপটা এখানে বানিয়ে রাখছে, এটা বড় জাহাজ, সরি ক্রুজ শিপ না, জাহাজ মতো করে রাখছে। জায়গাটা খুবই সুন্দর, খুবই দারুণ একটা প্লেস। এখানে কিন্তু শুধু পার্টি ভাইব না, অনেক কিছু আছে। এখানে আপনি শপিংও করতে পারবেন, অনেক জোস জোস জিনিস আছে, আমি আপনাদের সব দেখাবো। আমি লাস্টের দিন এখান থেকে শপিংও করছি, একটা ব্যাগ কিনছি, সেটা খুবই সুন্দর, এখানকার ট্র্যাডিশনাল একটা ব্যাগ কিনছি, দারুণ এগুলা। প্লাস এখানকার খাবারও কিন্তু অনেক ভালো, যদিও প্রাইসটা একটু বেশি, বাট খাবারের কোয়ালিটি অনেক ভালো এখানকার। Thailand এ আসলে কিন্তু এই জায়গাটা কেউ মিস করে না, কারণ রাতে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগে। আর এটা কিন্তু রাতে থেকেই শুরু হয় জাঁকজমকপূর্ণ বিষয়গুলো, কারণ দিনের বেলায় পুরো টোটালি অফ থাকে, আপনি বিকাল ছাড়া এখানে আসতেও পারবেন না। আর আপনি যদি এখানে থেকে যান তাহলে কিন্তু আপনি সকালেও বের হতে পারবেন না, কারণ ফেরিগুলো শুরু হয় আপনার বিকাল থেকে আর রাত পর্যন্ত, একটা নির্দিষ্ট টাইম পর্যন্তই চলে। তো দেখুন এই জায়গাটা কিন্তু দারুণ, আমি বিভিন্ন মুভিতে দেখছি এটা অফ ছিল। এখানে কিন্তু আছে একটা ভূতের বাড়ি টাইপসের, খুবই সুন্দর লাগছিল সব কিছু, খুব দারুণ মিউজিক চলছিল। সরি আমি আপনাদের মিউজিক দিতে পারছি না, মিউজিক না দিলে আসলে পুরোটা ফিল করা যায় না, কারণ এখানকার মিউজিকটা খুবই দারুণ। এখানে মিস্ট্রি মেনশন ছিল, এটা খুবই সুন্দর। এখানে ভিতরে টিকিট কেটে যাওয়া যায়, আমরা যাইনি কারণ আমাদের টাইম কম ছিল, প্লাস অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিলো, তো আমরা তাড়াতাড়ি চাচ্ছিলাম ডিনার করতে, তো পুরোটা ঘুরে চেয়েছিলাম ডিনারটা সেরে ফেলতে। এই জন্য আমরা ডিনারে যেয়ে সেরকম ভিডিও নিতেও ভুলে গেছি, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছিল। আমরা এয়ারপোর্ট থেকে হোটেলে যেয়েই আবার চলে গিয়েছিলাম, ব্যাগটা রেখে ড্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম স্কাই ওয়াকে, দেন এখানে চলে আসছি। তো খাওয়ার কোনো টাইম পাইনি। এই যে এখানেও কিন্তু সবাই ওঠে, এই স্কাই এই অ্যাক্টিভিটিসটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। আমার হাইট ফোবিয়া থাকায় আমি আর উঠতে চাইনি, এই জন্য আমার হাজব্যান্ডও যায়নি। এখানে কিন্তু আপনারা উঠতে পারেন।
এটা মেবি সন্ধ্যার পর বেশি চলে। আমি এটা মানে খুব আস্তে আস্তে দেখছিলাম যাচ্ছিল, এটাই আসলে লোক ছিল কিনা আমি ততটা মনোযোগ সহকারে দেখিনি, বাট এটা খুবই দারুণ লাগছিল। এখানে সবাই বসেছিল, প্লাস পাশে অনেক অনেক খাবারের স্টল ছিল। আমরা চাচ্ছিলাম ভারী কিছু খেতে, কারণ আমাদের স্ন্যাক্স বা এই আইটেমগুলোই পেট ভরবে না। আমরা চেয়েছিলাম রাইস টাইপসের কিছু খেতে, কারণ প্রচণ্ড ক্ষুধা লাগছিল আমাদের। আমি দেখছেন আপনাদের সাথে ক্ষুধা ক্ষুধা বলেই যাচ্ছি, কারণ আসলেই আমাদের ক্ষুধা লাগছিল। সো আমরা ভালো কোনো খাবারের স্টল খুঁজছিলাম বা রেস্টুরেন্ট টাইপসে। তো এটা দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে যাই। আমরা কিন্তু সামনে অনেক সুন্দর সুন্দর শপ দেখতে পাচ্ছি, প্লাস কাপড়ের অনেক সুন্দর সুন্দর শপ ছিল, যদিও কিছু নেওয়া হয়নি কারণ এদের কাপড়ের স্টাইলটা একটু ভিন্ন, যেগুলো আসলে আমি পরতে পারবো না, কারণ দেখা যাচ্ছে গলাটা অনেক বেশি বড়, যেগুলো আসলে পরা একটু মুশকিলের জন্য আমি নিইনি। বাট সুন্দর ছিল ড্রেসগুলো, অনেক সুন্দর ছিল। যারা আপনারা এই টাইপসের ড্রেস পরেন অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই দারুণ লাগবে। এখানে খাবারের অনেকগুলো স্টল ছিল, মানে রেস্টুরেন্ট টাইপসেরই স্টল ছিল, বাট আমি চাচ্ছিলাম যে ভালো কিছু পাই কিনা, বাট ভালো কিছু আসলে পুরোটা দেখে মানে মনের মতো কিছু পাইনি। তারপরে এখানে এসে খেয়েছিলাম, বাট এখানকার খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। আমি পরে আপনাদের খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ড্রেস ছিল অনেক সুন্দর সুন্দর, তো আপনারা এগুলো দেখতে থাকুন, বেশ ভালো কোয়ালিটির জিনিস ছিল এখানে। অনেক টাইপসের ওয়েস্টার্ন ড্রেস ছিল যেগুলো খুবই দারুণ যায়, কিন্তু এগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। আমি আমার হাজব্যান্ডের জন্য জাস্ট দুইটা টি শার্ট নিয়েছিলাম। এখানে দেখি টি শার্টের অনেক ভালো ভালো কালেকশন আছে, মানে এখানকার কালেকশনগুলো আসলেই বেশ ভালো। এখানে ব্যাগের কালেকশনগুলোও অনেক ভালো ছিল। তো এখান থেকে কিন্তু আপনারা মাস্ট কিছু না কিছু নিতেই পারেন। আমি কিন্তু পরবর্তীতে ব্যাগ কিনছি, কারণ এদের কোয়ালিটি খুবই ভালো। এই গাউনগুলো কিন্তু বাংলাদেশে অনেক ফেমাস। এই গাউনগুলো আমি দেখছি বাংলাদেশে অনেক বেশি বেশি প্রাইসে কিন্তু সেল করে, বাট ওইখানে কিন্তু আপনারা বেশ কমে পেয়ে যাবেন। আর এগুলার কিন্তু কোয়ালিটিও অনেক বেশি ভালো। যে এই টপসটা কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু পরে আসলে নেওয়ার কথা মনেও ছিল না। আর আমি পরের দিন যে ব্যাগ কেনার ইন্টেনশন ছিল বলে আর এখানে বেশি একটা ঘোরা হয়নি, বাট বেশ কোয়ালিটিফুল জিনিস এখানে পাওয়া যায়, আপনারা এখান থেকে শপিং করতে পারেন। অনেকেই আছে শপিং করতে খুব ভালোবাসে, তারা কিন্তু শপিং করা মিস করে না। তো এখান থেকে অবশ্যই আপনারা শপিং করবেন। আর আমার এই ট্রেডিশনাল ব্যাগগুলো কেন জানি অনেক ভালো লাগে, কেন যেন লেদারের থেকে আমার বেশি এই ট্র্যাডিশনাল ব্যাগগুলো বেশি পছন্দ। তো আমি কিন্তু এখান থেকে ট্র্যাডিশনাল একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, যেটা আপনি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে আমি কোন ব্যাগটা নিয়েছিলাম। আর এখানকার সব জিনিসগুলো বেশ কোয়ালিটিফুল ছিল আর বেশ রিজনেবল ছিল, ব্যাগগুলো বেশ রিজনেবল ছিল এখানে।
সো আমরা এবার চলে গিয়েছি খেতে, আর আমরা নিয়েছিলাম দুইটা আইটেম। একটা সি ফুড প্লেটার নিয়ে নিয়েছিলাম যেটা বেশ ভালো ছিল, আর একটা নিয়ে নিয়েছিলাম ব্যাসিল লিফের একটা রাইস আইটেম যেটা অনেক ভালো ছিল। এই সি ফুডের ভিতর কিন্তু অক্টোপাস ছিল, প্লাস স্কুইড ছিল, খুবই ভালো খেতে ছিল। আর এটা ব্যাসিল লিফ ছিল, এটা চিকেন দিয়ে করা, এটাও অনেক ভালো ছিল। তো এরপর আমরা একটা জুস নিয়ে নিয়েছিলাম, ম্যাঙ্গো জুস খেতে ইচ্ছা করছিল। আর এদের এই জুসগুলো কিন্তু আসলেই অনেক বেশি ফ্রেশ, অনেক রিফ্রেশিং, প্লাস অনেক ভালো খেতে। আর এদের ম্যাঙ্গোগুলো অনেক ভালো খেতে হয়। আপনারা যদি থাইল্যান্ডে যান এদের জুসগুলো মিস করবেন না প্লিজ, কারণ এদের জুসগুলোর কোয়ালিটি অনেক ভালো। এরা কোনো রকম সুগার ইউজ করে না, এক্সট্রা সুগার ইউজ করে না, সো খুবই হেলদি হয়। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি, কারণ বেশ রাত হয়েছে আর আমাদের হোটেলে ফিরতে হবে, অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো লাস্টলি দেখতে দেখতে যাচ্ছে। আর আমরা কিন্তু আপনাদের জন্য বিশেষ একটা চমক রেখেছি, কারণ আমরা কিন্তু খুব কম বাজেটের ভিতরে বেস্ট একটা হোটেল পেয়েছিলাম। এই হোটেলটা আপনাদের সাথে শেয়ার করব। যারা থাইল্যান্ড নেক্সট ভিজিটে যাবেন এই হোটেলটা মাস্ট ভিজিট করতে পারেন, কারণ এদের কোয়ালিটি অনেক ভালো ছিল। মানে এদের বিহেভিয়ার প্লাস এদের যে রুমের কোয়ালিটি অনেক ভালো ছিল, প্লাস অনেক বেশি ফ্রেশ ক্লিন ছিল। তো আপনারা কিন্তু নেক্সট টাইম এই হোটেলটা মিস করবেন না, মানে আপনারা যদি ওই লোকেশনে থাকেন তাহলে কিন্তু এই হোটেলটা ট্রাই করতে পারেন। সো আমরা ছিলাম সিলমে, আর আমাদের হোটেলের নামটাও আমি বলে দিচ্ছি। তার আগে এই ভিউটা এনজয় করেন। আমরা চলে যাচ্ছি এশিয়াটিক থেকে। যাওয়ার সময় বেশ খারাপ লাগছিল, কারণ জায়গাটা আসলেই অনেক সুন্দর ছিল, আমরা বেশ এনজয় করেছিলাম। আর থাইল্যান্ডের সব জায়গায় আমার যেন কেন অনেক অনেক ভালো লাগছে, অনেক বেশি। আর আমরা কেন জানি বেস্ট বেস্ট প্লেসগুলাই সিলেক্ট করছিলাম, যেগুলো খুবই দারুণ ছিল। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেক অনেক কষ্ট করে এডিট করছি, কারণ আমি একটু সিক, বাট আপনাদের জন্য অনেক কষ্ট করে এডিট করছি যেন আপনারা দেখতে পারেন। প্লিজ প্লিজ ভালোবাসা দেবেন আর সাথে থাকবেন। এই যে আমি প্রথমেই ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, কারণ দরজার পাশেই ওয়াশরুম ছিল। আর এই যে দেখুন কমোড আছে, হাই কমোড, প্লাস গোসলের জন্য আলাদা প্লেস আছে, এখানে অনেক টাওয়াল দেওয়া আছে, প্লাস এই যে এইগুলা দেওয়া আছে গোসল করার জন্য যে এক্সট্রা কিটগুলো দেওয়া থাকে, প্লাস হ্যান্ড ওয়াশ, তারপর শ্যাম্পু, তারপর বডি সোপ সব দেওয়া ছিল। এক্সট্রা কোনো কিছুই আপনার এখান থেকে লাগবে না, জাস্ট টুথপেস্টটা আপনারা নিয়ে যাবেন, কারণ টুথপেস্টটা কিন্তু থাইল্যান্ডের হোটেলগুলোতে প্রোভাইড করে না। সো আপনারা বাসা থেকে টুথপেস্টটা প্লিজ নিয়ে যাবেন আর ফেস ওয়াশটা। বাকি ম্যাক্সিমাম জিনিসই দিয়ে দেয়, মানে গোসলের জন্য যা যা লাগে ওরা সব কিছুই প্রোভাইড করে, প্লাস কফি টি সব কমপ্লিমেন্টারি থাকে। তো দেখুন হোটেল রুমটা অনেক অনেক ক্লিন ছিল, এই সাথে মিরর ছিল, মানে দরজাটাই একটা মিরর, এটা খুব ভালো লাগছে। প্লাস এই যে এখানকার যে সোফাটা ছিল ওটাও অনেক বেশি ক্লিন ছিল। আমার আসলে একটু মানে শুচিবায়ুর প্রবলেম আছে, তো আমার ক্লিন ছাড়া একদমই ভালো লাগে না। আর এখানটা অনেক ক্লিন ছিল, তো আমার অনেক ভালো লেগেছে। একটা এক্সট্রা লকার ছিল যেটা আমরা ইউজ করিনি, প্লাস হেয়ার ড্রায়ার ছিল, সো সব কিছুই ছিল, বাট আসলে টাইম <laughs> স্বল্পতা ইউজ করা হয়নি। আমরা খুবই জলদিতে ছিলাম, আমরা জাস্ট ঘুরছি, হোটেলে আসছি, ঘুমাইছি, মানে এরকম গেছে আমাদের দিনগুলো, খুবই দারুণ গেছে। তারপরেও আর এই যে এখানে coffee, coffee mate plus sugar, তারপর টি সব কিছু দেওয়া ছিল, গরম পানির ব্যবস্থা ছিল, ফ্রিজ ছিল, মানে সব কিছুই ছিল, জাস্ট আপনারা ইউজ করবেন। আমরা কিন্তু যে এয়ারপোর্ট থেকে যে খাবার, সরি প্লেন থেকে যে খাবারটা দিছিল সেটা কিন্তু ফ্রিজে রেখে দিছিলাম, পরে বের করে খেয়েছি রাতে, আবার ঘুমানোর আগেও খাইছি, কারণ আমাদের সারাদিন যে পরিমাণ ক্ষুধা ছিল সেটা মিটিয়ে ফেলছি রাতে একবারে খেয়ে, ওইখান থেকে খেয়ে আসছি, প্লাস বাসায় এসে খাইছি। তো দেখুন মিররটা কিন্তু অনেক সুন্দর করে রাখা, প্লাস সামনে একটা চেয়ার দেওয়া আছে, আর এখানে টিভি ছিল। আর এই যে এইটা একটা এসি, যদিও এসিটা পুরাতন বাট ভালো। বেডটা অনেক ভালো ছিল, প্লাস পিলোগুলো অনেক সফট ছিল, আর এখানে একটা পেন্টিং ছিল, খুব সুন্দর ছিল। সো আমাদের এই রুমটায় টোটাল কস্ট পড়ছে একদিন এক রাতের জন্য $32। আর আমরা রুমটা বুক করছি আগোদা থেকে। আগোদাতে বিভিন্ন অফার চলে, তো আপনারা কিন্তু এই অফারগুলো লুফে নিতে পারেন, চেক করে দেখতে পারেন। আর আমরা এয়ার টিকিট বুক করছিলাম শেয়ার ট্রিপ থেকে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট এপিসোড আমি খুব দ্রুত আপলোড করব। আর কোনো রকম কোশ্চেন থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।